মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না সীসা ঢালা প্রাচীরা হবে কখনো তা টলবে না মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না সীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে না তবেই শান্তি পাবে অশান্তি দূর হবে তবেই শান্তি পাবে অশান্তি দূর হবে কেউ আর মুসলমানের বাজে কথা বলবে না মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না সীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে না কে আমি কে বিএনপি কে জামাত ইসলাম এটা আমাদের নয় পরিচয় মুসলিম মোর নাম কে আমি কে বিএনপি কে জামাত ইসলাম এটা আমাদের নয় পরিচয় মুসলিম মোর নাম এ কথা মানলে পরে শান্তি আসবে ঘরে এ কথা মানলে পরে শান্তি আসবে ঘরে কে মুসলমানের বাজে কথা বলবে না মুসলমানে মুসলমানে দন্দ করা চলবে না শিশা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে না মা। আমার মমতাজ সংসদে গান গাইলো দেখেন এই মমতাজের জন্য কত থাকি নেতা তারাও মার্কা পায় নাই সাকিব আল হাসান ক্রিকেট খেলে হঠাৎ করে ও নৌকা পাবে কেন আমার পূজাই দেন কথা কয় না ও ক্রিকেট খেলে পালি ব্যাট বল উইকেট এই সব পাবে হঠাৎ করে ওই যে পেয়ে গেল আর অমনি ওখানকার থাকি নেতারা মাইনাস হয়েছে না হয় নাই কথা কয় না হয়েছে না হয় না আমার আজ তাগের পক্ষে তোরা মাইনাস হয়েছে আপনারা তাহলে সারা জীবন দল করি কল্যাণ কি হঠাৎ সাকিব আল হাসান ক্রিকেট খেলতে খেলতে এসে যদিও ও মার্কা নিয়ে নাই তাহলে তুরা রাজপথে থেকে লাভ ডাকি কথা কয় না এই মমতাজ গান গাই বেড়ায় সেই মমতাজ কি করে পেয়ে গেল কারণ ওই সংসদে বসে তেল মার্দন করলো নেত্রীর নামে গান গাইলো নেতার নামে গান গাইলো আর যখন নেত্রী চলে গেল আমার মমতাজ আপা একটা গানও গাইলো না আমি বললাম তুই তো মনির খানের থেকে খারাপ মনির খান যখন ওর নায়িকা চলে গেছে অঞ্জনা অঞ্জনা তুমি থাকলে না ভাত খেলে না কনে গেলে তুমি ঘুমাইলে না অঞ্জনা আছে না নাই সব গানে ও জানতো যে বিয়ে করার পরে আমার স্ত্রী আমারে ছাড়বে না বলবে এত ভা আলো ও বাস্ত রে কেসেটে ক্যাচেটে অঞ্জোনারে ঠিক না ভে ঠিক তারপরেও সাহস নিয়ে গিয়েছে কত বড় সাহস চিন্তা করতে হবে আর এখনকার সময় এখন অঞ্জনার নাম ধরে গায় আগের সময় তো তাও সাহস করতো ভালো কথা কিন্তু এখনকার সময় মোট সাহস করা যাবে না কারণ আমার মা বোনেরা এখন ডাইরেক্ট আগে তো তাও একটু কুপা কুপি হয়তো শুনতাম স্বামীর মারে আর এখন ডাইরেক্ট মেশিন কেটে নিয়ে হাওয়া হয়ে যাচ্ছে ঠিক না ভাই ঠিক আপনি এটা শুনুন না উস্তাদ মানুষ ওরা শুনুক এই ঠিক বলছি না ভাই ঠিক বলছি ডাইরেক্ট নিয়ে চলি আমি বললাম নিয়ে যাবি কেন তো তুই যা জোড়া তালিতে যদি কাজে লাগাই না যায় শয়তান বিপদে ফেলেছি ফেলেছি আবার নিয়েও কিছিস কেন ভয় তাহলে বুঝতে পারছেন এখন পাগল এইসব ভয় রাখতে হয় মনের মধ্যে একজন মানে স্ত্রীরা ভালো মানুষ ভালো মানুষ আলহামদুলিল্লাহ অনেক ভালো সবাই তো না পুরুষরাও তো শেষ আছে নাকি গায়ে পেট্রোল দিলে ধরাই নিজেরা না ও কিডা কত বাড়ি বাড়িতে বলছে ও বলছে ক্যাক বলছে তোর নামাজ পড়তে হবে কে তা বলছে হুজুর বললিশে যে যদি স্বামী স্ত্রী যদি নামাজ না পড়ে তা স্বামী জাহান নামে যাবে তা বলছে তা অসুবিধি তা অসুবিধা দেখি মানে তোর আমি বিয়ে করে নিয়ে আসি তোর জন্য আমি যাহার নামে যাবো তুই পাগল পাইছি নাকি আমি বুঝি না থাকো না ওট তো বলছে নামাজ তো তুমিও পড়ো না বলছে আমার জন্য আমি জানো তোর জন্য যাবো কে আমার জন্য যাব তোর জন্য যাবো কে পাগল পাই সবার বলছে শীতের রাতে ডিস্টার্ব করি না কালকে পড়ো কে কালকে থাকবো তার কোনো গ্যারান্টি আছে গ্যারান্টি আছে রংঘরসের দিন ছিল আমার একদিন বারো ঘন্টা বেলায় আমার সন্ধ্যা হইল পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো শরীরে চামড়া ছিল টান মিষ্টি সুরে গাইতাম গান গলার আওয়াজ আমার কত দূরে যাইতো

কি কম ভাবে বুঝি সময় আমার ফুরিয়ে এলো ঘন ঘন আসে দম কানেতে শুনি কম পিছে পিছে জম আমার ঘুরতে লাগিল খাটো হয়ে আসছে পাও হিনো হলো সর্বদাও খাটো হয়ে আসছে পাও হিনো হলো সর্বদা ভাবে বুঝি সময় আমার ঘুরিয়ে এলো পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো ঠিক না বে পুরা তো এত সুন্দর এত সুন্দর পরিপাটি খাসায় আমার ছিল খাটি দিনে দিনে খাসায় আমার জং ধরিল পুরাতন খাসাতে পাখি করে শুধু ডাক

যাওয়ার বুঝি সময় হলো বাকি উড়ে যাওয়ার বুঝি সময় হলো ঠিক না बैठे ওগো আমার ভাইরা বলল কাল বসে থাকবো তার গ্রান্টি কি ওঠো নামাজ পড়তে হবে স্ত্রীর ওই শীতের রাত কষ্ট করে উঠাইছে উজু করানোর পরে এবার স্ত্রী এসে বলছে নাও বলো এখন রাত আটার সময় কোনকতো কয় রাকাত নামাজ কিছুরা পড়ব দোয়া কি বাস যায় কে এখন আজ থেকে বলো এখন রাত একটার সময় কেন নামাজ কেন নামাজ কি পড়বো সুরা না হলে তুমি সামনে দাঁড়াও আমি একটু দাহি তু ভেজাল ইমাম ও জানে যে এই ইমাম সঠিক না একটু দাহি কি ইমাম ভেজাল ইমাম সামনে যাও আমি পিছনে দাঁড়াচ্ছি তো বলছো ওরাম করছিস কেন কালকে পয়সা নে আমার করা হয়ে গেছে আসে

দোয়া করে দেন আমার স্ত্রী সিরিয়াল আসক্ত যেন স্ত্রী পরেজগার হয়ে যায় ও যে সিরিয়াল আসক্ত আর তুই তো চার দোকানে ওই যে মক্সেদের দোকানে যে এক বসায় তিন ঘন্টার ওই শরিয়া করিনা কাপুরের ছবি মেরিয়ে তারপরে বাড়ি আসো তুমি ওই ঐশ্বরিয়া কারিনা কাপুর আর আমার হামির হামজা ভাই বলেছিল রশ্মিকা মান্দানা দেখবা আর তোমার বউ ওই তাহার যতের নামাজে যায় নামাজে পড়ে তোমার জান্নাতে নিয়ে যাওয়ার জন্য দোয়া করবে পাগল পাইছাও নাকি কথা কয় না तुम्ही वेने बैशिते परी मनी मेरी बळावा आवाज जुबकराव असे पिये रागे अरे बाबा पिसन एक्कांनी लायला तुला फेब्रुवारी तू अरे गियार गत खाली कुठ आहे फेब्रुवारी गत खाली गत खाली जे बोले तुम्ही असे छे बोले आकाशात नील ও ও আসার আগে লাল ছিল তুমি এসেছ পড়লে গতখালির গোলাপ গুলো লাল হয়েছে ও এতদিন কালো ছিল শয়তান পাম মারা জায়গা খুঁজে পায় না এবার বিয়ের সময় মসজিদে যায় যে হুজুরি জুম্মার খুদ্ শেষে বলে হুজুর আপনার কাছে আইসি আমি তো বিয়ে করার নিয়ত করেছি তো একটা হাফেজা পাত্রী যেন পায় একটু দোয়া তুই তাহাজ পড়লি ওর সাথে এন হাফেজা লাগবে কেন কথা কয় না

নিজের চরিত্র ভালো রাখলে তোমার জন্য আমার নারীরাও চরিত্র ভালো রাখবে স্বামীরা যদি ভালো হয় স্ত্রীরা ভালো হবে আজান দিলে স্বামী যদি মসজিদে যায় স্ত্রীরা উযু করে সে যাই নামাজে দাঁড়াবে আর যদি আল্লাহর অলি সকালবেলা উঠে চোখ মুস্তি মস্তি বিড়িয়া কান ধরাই নিয়ে চার দোকানে বসে তাইলে তো বেকায় দাও জাত গেল জাত গেল বলো এখন আজব কারখানা জাত গেল জাত গেল বলো আমাদের আকিস কলেজের এক টিচার ছিল বলতেছে ভাই একটা দুঃখের কথা কি বলবো আমার শাশা ছিল সমবয়সী বিয়ে করার পরে আমার শাশি আমার শাশার কোনো দিন কিস করতো না মানে বাংলায় বলে চুমো খেতো না এইটা না করার কারণে একদিন অভিযোগ করতেছে দেখ সত্য শাশির যদি বলার সুযোগ হয় তাহলে বলিস যে শাশার হক এইভাবে মেরে দিচ্ছেন কেস জন্য কি হক শাশা বলছে দেখ সমবয়সী বলাই যায় আমার এই ঠোঁট ঠোঁটের কাছে ঠোঁট নীতি দেয় এইবার ও বলেছে শাশি গো আমার শাশা তো বন্ধুর মতো সম্পর্ক সম্পর্ক একটা কথা একটু প্রকাশ করে বলেই ফেলাই আছে আপনার ঠোঁটের কাছে ঠোঁট নি দেন না রোট ঠোঁটের কাছে আপনার ঠোঁট নেন না কেন বলছে দুঃখের কথা কি বলবো ভাতিজা বইলে যখন আমু বলি লজ্জা ভেঙে তো চাষা বিড়ি সিগারেট খেয়ে মুখজা যা করে রেখেছে ওর পাশার কাছে ঠোঁট নেওয়া যায় তা মুখের কাছে না সহ্য না করে পারবেন কি করে আছে না নাই এখানে বিড়ি খান কিডা কিডা ও সব তো আল্লাহ পারেজগার পীর সাহেব কেউ খায় না যদি না খেয়ে থাকেন আলহামদুলিল্লাহ আর যদি খান আজকে থেকে ছাড়েন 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 তা না হলে বলো অন্য কিছু ছাড়তে হবে রে মনে থাকবে ইনশাল্লাহ আপনি সুন্দর করে দাঁত ব্রাশ করিয়ে লিপজেল লাগায় ঠোঁটটা কায়দা করে মাখো মাখো করে রাখেন দেখেন তো স্ত্রী হক আদায় করে কিনা আমি ওইটা বলছি না হক আদায়ের কথা বলছি করবে না করবে না বিড়ির টাগনি অরে বাবা সুসমল্ল্য অত কেন্দ্র করে না মসজিদে দেখবেন বে নামাজির পাশে দাঁড়ালি যেই আমিন বলে মনে হয় নামাজ সেরি শুঁড়ি যায় পরে দুদিন পরে এসে পড়বা না আছে না নাই এই আবার গিলা ভাঙসা কিলা এই ঠিক বললাম না বে ঠিক বললাম এইগুলো পরিবর্তন হওয়ার দরকার আছে না নাই তুমি যদি গু খাও ও তো পায়খানা এমনিই খাবে যে যেমন সে তেমন পাবে কোরআনের কথা ভাইয়ের আবার এই জন্যে পরিবর্তন দরকার আছে না না পরিবর্তন আমাদের দরকার পরিবর্তন তো নারীরা হইতে চায়। একবার আমার আব্বা বলতেছে ওয়াজ শুনেছে যে ওগো নারীরা তোমরা যদি পারো স্বামীর চুল দে পা মুসাইয়ে দিবা তারপরে ঘুমাবা এই ওয়াজ শুনে একজন মহিলা ধুপা খোলার সে যেই আগে স্বামীর চুল দিয়ে মতো পা মুসাইয়েছে ডইলে ডইলে মুসাইয়ে তারপর শুয়েছে শুয়ার পরে গন্ধে জ্বালায় বাসা যাচ্ছে না গন্ধ তা গন্ধ দুর্গন্ধ কিসের দুর্গন্ধ পায়খানার গন্ধ কোথা থেকে আসে তাড়াতাড়ি করে দিয়েতে চারিদিকে খোঁজে পায়খানার গন্ধ আসে কোথা থেকে না কোথাও খুঁজে পাওয়া যায় না যায় না যায় না হঠাৎ করে স্ত্রীর চুল টেনে এনে স্বামী বলছে পায়খানার গন্ধ তত চুল আসছে তা বলছে তা আসবে কেন তা আসবে কেন তুই জানিস আমি কি করে খাবো আমি তো অন্যায় কিছু করিনি হুজুর বলল যে স্বামীর চুল দে পামু সাবাব রহিমা আলাই সালাম চুল দে পামু দিত আল্লাহর নবী বলেছেন যদি কেউ স্বামীর এমন করে খেদমত করে যদি স্বামীর মাথায় হাত বোলায় মুখমন্ডলে হাত বোলায় তাইলে মাথায় যত চুল আছে স্বামীর সমপরিমাণ চুলের সোয়াব ওর আমল নামাই লেখা হবে আমার ডাক্তার মুরাদের বউ বলছে তাহলে আমার তো মারা সারা কারণ আমার ডাক্তার তারা নেই ঠিক না বা ঠিক আচ্ছা ওটা যাক যাদের আছে তাদের তো হবে ওগো আমার ভাইরা ওই স্ত্রী বলতেছে দেখো আমি যখন হুজুরের এই কথাটা শুনলাম তখন আইসে তোমার চুল দেপা পা মুসাই তারপরে আমি শুইছে এই হলো আমার অপরাধ বলছে ওই জায়গায় তো খেলা হাই না সেরে ওই যে মোড়ের ওখানে ও তাস খেলছিল টাকা দিয়ে তাহলে কি হয়ে গেল কি হয়ে গেল জোয়া টাকা দিয়ে খেললে কি কাঠ খেলছিল টাকা দিয়ে রুইতন হাঁটতন টিকা রাজা বাচ্চা মার ওরে বাবা হঠাৎ করে আর্মির গাড়ি এসে দাঁড়াইছে আর অমনি বুঝতে পেরেছে খেলা ফাইনাল এখনই গান গাওয়া লাগবে তার থেকে আগেই দৌড় দিই ও জুতো পায়ে দেয় নাই গান গাওয়ার ভয়েতে জুতো না পায়ে দিয়ে দৌড় দেছে বাস বাগানের নিচে দিয়ে গিয়েছে কিড়া ছেড়িয়ে রেখেছে চটকাইছে চুপ করে খুশি রেখেছে আর ওই দিন মুসাইছে খাই বোনেরা ধুপা খোলার মা বোনেরা ডেকে বলছে হুজুর ওয়াজ করা তো শিখিয়েছেন টাকাও তো ভালো নেন কিন্তু কোন লাইনে ওয়াজ করতে এখনো বোঝেন না আপনারা আমাদের বললেন যে স্বামীর চুল দে পা দেবেন আমরা তো আবুলা নারী আমরা স্বামীর খেদমত করার জন্য চুল দে পা আপত্তি নেই কিন্তু ওদের একটু বলে দেবেন যে ওই জানো হাত তারারা জানো টিউকলের পাটা ধুয়ে তারপর সই পাটা অন্তত ধুয়ে জানো সই আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ি ওরে কালের মেয়েরা কোরান হাদিস ধরে না এখন কারমা বনেরা কোরান হাদিস পড়েনা ও আল্লাহ টিকটকে ভিডিও ওরা করে আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না ও বাবা মোবাইলে সার্চ করিয়া পড়ি আগের সময় প্রেম করিলে আমার শফিকুর রহমান ভাই বলতো পাইছ কি এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছ কি বলে না বলে না বাবু তুমি কি খেয়েছ না খেলে খেয়ে তারপরে ঘুমাই টেকে টেকে আরে বাবা কলা দেয় বুড়ো দাঁড়িয়ে গেছে বাবু আছে না নাই আগের সময় প্রেম করিলে আমার মুরব্বীরা বলতো পাই সকিব এখন বলে শক করিয়া বাবু তুমি খাই লজ্জা শরম নাই আইলাম কোন জামা নাই লজ্জা শরম নাই আইলাম কোন জামা নাই ভবিষ্যৎ দেখি অন্ধকারে আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ে নতুন করে হয়েছে চালু এখন আবার কোন টেরেন্ট পরিচয় করাই দেখি এই আমার গারুল ফেরান আছে না নাই বদখালি যদি হঠাৎ করে দেখা হয় বুরখা বলা পিছনে বাইকের পিছনে সালাম দেবেন ভাবি কেমন আছেন দোস্ত কবে বিয়ে করলি জানালিন তো হঠাৎ করে বলে আরে না এখনো বিয়ে করি নাই বিয়ে করলি তো জানবি এটা তাইলে লেখি ডা পরিচয় করাই তাহলে এই আমার গারুল ফেরান আছে না নাই নতুন করে হয়েছে চালু এখন আবার কোন পরিচয় করাই দেখি এই আমার বই ফেরেন নারীরা নারীলা করাই না করায় না হঠাৎ একটা ঘাড়ে করে নিয়ে বাড়ি হাজির কবির বিন সামাদের মাত্র সাথে করে নিয়ে এই কিডা ডা কবির বিন সামাদ আমার বয় হুম কবির বিন সামাদ ও আব্বা ভালো ভালো হ্যাঁ হ্যাঁ আরে ভাব আছে না নাই এইবার তিন চার বছর ধরে লাইন মেরে ও কয় যে ওর মা কয় দেখো তোমার ছেলের ডেকে কি বলে যে ওর আব্বা তো তোর মতো গান জুইটে তো মেনে নিত না তাই এক কাজ কর তুই আমার মায়ের নিয়ে চলে যা মেয়েদের ট্যাকেল দুবানে আর মায়ের বলে তুই ওর নিয়ে যা কাজী অফিসতে পাল্লি পড়ি নিশান না সে যা এ ব্যানে তুই যা আমি তোর আব্বা দেখ পানে বইলেতে পাঠাই দিয়ে এইবার সেই আব্বা বাড়ি ফিরে আসে ঢাকার যশোর শহরের থেকে ওরে অভিনয় ও আল্লাহ তুমি কি জন্ম দিস আমার মুখী সুন কালি লাগায় এ চলে গেল রে তোর অভিনয়ের কাছে শেখ হাসিনাও ফেল ঠিক না ভাই ঠিক কি অভিনয় ও বলো পাঠাই দিলে যে তোর মতো গান সাথে দেবে না তুই আগে নিয়ে কবির বিন সামান নিয়ে যা যা হয় আমি ট্যাকেল দুবানে ওর বুদ্ধি আছে ওরে বাবা শব্দ স্বামী কি জন্ম চাও কি জন্ম দিচাও আর বাপ দাদার সৈত্য এমন কিছু ঘটিনি রে আল্লাহ আল্লাহ ওর বাপ দাদার শুধু ঘটি পুরুষই ঘটিনি ও কোন জায়গার পানি খেয়েছ আল্লাহ জানে হ্যাঁ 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 ঠিক আছে ওরে বাবা রে ইরা মনে করছে খালি শুধু এগের ভয় মনে করছে আমি রাজনীতির কথা বলবো রাজনীতির কথা বলবো কেন আমি কথা কয় না রাজনীতির কথা বলার কোনো দরকার আছে যা বলবো আমি প্রায়ই বলি যদি মুসার কথা বলেন তা এমনি ফেরাউন আসবে কথা কয় না যদি আপনি নমরুদের কথা বলেন দূর ইব্রাহিমের কথা বলেন তা নমরুদ আসবে বিশ্বনবীর কথা বললি আবু জাহেল তো কোরআনের এই সমসাময়িক সময়ে যদি কথা বলি আর শফিকুর রহমান যদি বাধা দেয় তা তার নাম বলতে হবে না কথা কয় না অনেকেই মনে করে এটা রাজ্ঞ ওরে পথেন না খালি ভালো করি বুঝে আমি এইসব আপনারা বলছেন আমি বারোটার মধ্যে শেষ করবো আর আধা ঘন্টা থাকা যাবে না ইনশাল্লাহ থাকা যাবে কিনা কথা আমি এজন্যই এলাকায় দাওয়াত নিয়েছি খালি ক্ষয় ভুতুর এই বলে না বলে আমার আওয়াম লীগের তোমার কাসের লো এরা বিশ্বাস করে না আপনাদের মনে হয় না আমি আমি তো বলেছি কি মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না সীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে না মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না সীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে না তবেই শান্তি পাবে অশান্তি দূর হবে তবে ই শান্তি পাবে অশান্তি দূর হবে কেউ আর মুসলমানের বাজে কথা বলবে না মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না সীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে না কে আমি কে বিএনপি কে জামাত ইসলাম এটা আমাদের নয় পরিচয় মুসলিম মোর নাম কে আমি কে বিএনপি কে জামাত ইসলাম এটা আমাদের নয় পরিচয় মুসলিম মোর নাম এ কথা মানলে পরে শান্তি আসবে ঘরে এ কথা মানলে পরে শান্তি আসবে ঘরে কে মুসলমানের বাজে কথা বলবে না মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না সিসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে না মাঝা বারে মাঝাবে লড়াই যদি চলে শান্তি আসবে নরে ভাই কুনৈ কোষলে সাদপন্থী জুমায়ের পন্থী লড়াই যদি চলেত শান্তি আসবে নরে ভাই কোন থাকলে শান্তি পাবে ওকবদ্ধ ভাবে থাকলে শান্তি পাবে এছাড়া শান্তি পাবার রাস্তা কুঠু মিলবে না মুসলমানে মুসলমানের দ্বন্দ্ব করা চলবে না সীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে বলা যাবে মুসলমান ঐক্যবদ্ধ থাকতে হবে কেন থাকতে হবে এই সমাজে সুখ শান্তির জন্য এই সমাজে অন্যায় দূর করার জন্য অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠিত করার জন্য ঐক্যবদ্ধ তার বিকল্প নাই জামাত ইসলাম যদি মনে করে নিজেদের ভোট নিয়ে ক্ষমতায় যাবে ভোট তো হলো জামাত ইসলামের পঁচিশ পার্সেন্ট কয় পার্সেন্ট কয় পার্সেন্ট আওয়াম বিএনপির পঁয়ত্রিশ পঁয়ত্রিশ করি প্রায় সত্তর পার্সেন্ট আর আদার্স দলের আছে পাঁচ পার্সেন্ট তাহলে জামাত ইসলামের যদি পাশ করতে হয় তাহলে আওয়ামী লীগ বিএনপি অন্য দল থেকে আরও অন্তত বিশ পার্সেন্ট ভোট আসার দরকার আছে না নাই তো এই ভোট যদি আসতে হয় তাহলে অবশ্যই তাদের তো রাগ করি যদি সব বের করি দাদার দেশে পাঠিয়ে দিতে হবে যে কটা একটা পাঠায়নি এমনি চলে গেছে নিজেকে দেশ না থেকে চলে গেলি কেউ যদি রাগ করে বাড়িতে চলে যায় তার কর্মটাকে কথা কয় না মনের অভিমানে চলে গেছে আমরা কিন্তু আসলে এই দেখেন আসে না সবাই মিলেমিশে মিলেমিশে থাকাটাই দরকার তবে দেশে অন্যায় হচ্ছে জুলুম হচ্ছে ওই যে আমরা দেখেছি লঞ্চের মধ্যে বালুবাহী বা মা পণ্যবাহী সারবাহী লঞ্চে হত্যা হত্যা করা হয়েছে এখন সাতজনকে যেন একদম মামুলি ব্যাপার হয়ে দাঁড়িয়েছে আওয়ামী সরকার ক্ষমতায় থাকতেও মোটামুটি জবাবদিহিতা ছিল কিন্তু এখন যেন অপরাধের কোনো জবাবদিহিতা নাই আপনারা একমত নাও হতে পারেন না হইলেও করার কিছু নেই অন্যায়ের বিরুদ্ধে বলব তাতে যদি এই সরকার আবার ধরে নিয়ে যায় তাও অসুবিধে নেই কথা ঠিক না বেঠিক তো ভয় পাইনে না কেন পাই না আগে সরকার তাহাজ পড়ে ভোট নিয়েও থাকতে পারি না এরা তো নামাজই পড়ে না ঠিক না বেঠিক সুতরাং ভয়ের কোনো কারণ আছে এই সাতজনকে কেন হত্যা করা হলো এই তথ্য উদ্ঘাটন করা রাষ্ট্রের দাবি যারা হত্যা করেছেন নাই ভাবে আমরা দেখেছি ওই লঞ্চের ক্যাপ্টেন তার মেয়ের বিবাহ আছে বিবাহ অনুষ্ঠান হবে কিন্তু মেয়ের বিবাহে থাকতে পারে নাই অনেকের সংসার পরিবার সন্তান আছে যাদেরকে অন্যায়ভাবে হত্যা করা হলো কেন হত্যা করা হলো কিভাবে হত্যা করা হলো করা হলো এটা অবশ্যই অতি দ্রুত তদন্ত করে তাদেরকে শাস্তির আওতায় আনার দরকার আছে না নাই তাদেরকে শাস্তির আওতায় নাম না আনলে এইভাবে হত্যাকাণ্ড বাড়তেই থাকবে বলেন ঠিক কিনা এরপরে আমার ব্রাহ্মণবাড়িয়া মানেই তো কুপা কুপির একটা জেলা ছোটখাটো বিষয় নিয়ে দা বল্লব নিয়ে আগের মতো লড়াই করে যদিও ব্রাহ্মণবাড়িয়ায় অনেক ভালো মানুষ আছে না আলহামদুলিল্লাহ এই ব্রাহ্মণবাড়িয়ায় আজকেও যে ঘটনা ঘটেছে যে একজন যুবলীগের নেতার সন্তান সে প্রত্যেকটা একটা ঘরে দেহ মাথা বিহীন লাশকে গর্তের মধ্যে ঢুকায়ে পোড়াছিল রাজহাস খুঁজতেছে ওখানে যখন ধোয়া দেখতেছে জিজ্ঞেস করেছে কিসের ধোয়া বলেছে পাতা পোড়াচ্ছি কয় কিসের পাতা একটু দেখতে চায় দেখতে দেয় নাই মার হুমকি দিয়েছে পরে গ্রামবাসী একসাথে হয়ে সেখানে যাওয়ার চেষ্টা করেছে বাধা দিয়েছে পুলিশকে খবর দিয়েছে যে এ দেখে একটি মাথাবিহীন লাশ পুরানো হচ্ছে গর্তের মধ্যে ঢুকিয়ে এই লাশ পুরানোর যে অপরাধ এবং এই লাশটাকে পুরানো হচ্ছে এটা জাহিলি সমাজের সমাজকেও হার মানায় বলেন ঠিক কেনা এমনকি ওই মাথাটা পরবর্তীতে পুকুরে খুঁজে পাওয়া গেছে মাথাটা একটা পঞ্চাশ বয়স বছর বয়সী নারীর এই নারীকে ফজরের সময় ডেকে নিয়ে কি কারণে হত্যা করা হয়েছে এখনো পর্যন্ত সাংবাদিকরা জানাতে পারে নাই তবে হয়তো বা জানাতে পারবে এবং জানানো উচিত এই হত্যাটা যদি অন্যায়ভাবে হয়ে থাকে যদি না অবশ্যই অন্যায়ভাবে হয়েছে সেই হত্যার বিরুদ্ধে সোচ্চার হওয়ার শুধু নাই বরং অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তির দরকার আছে না নাই মুক্তিযোদ্ধাকে লাঞ্ছিত করা হয়েছে কোথায় জানেন কি না গ্রামে কোথায় কোথায় ১৪ গ্রামে কুমিল্লায় একজন মুক্তিযোদ্ধাকে লাঞ্ছিত করা হয়েছে আমি বলেছি মুক্তিযোদ্ধা হিসাবে তার লাঞ্ছিত করার অপরাধ এটা অবশ্যই অপরাধের মধ্যে পড়ে